নবীনগর রিপোর্টার্স ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর আসনে গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম নজু। তিনি নির্বাচিত হলে নবীনগরকে মডেল উপজেলা হিসেবে গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করেন। আসছে ৬ ডিসেম্বর উপজেলার গণপরিষদের আয়োজনে বিশাল জনসভায় প্রধান অতিথি হিসেবে থাকবেন ভিপি নুরুল ইসলাম নূর। মতবিনিময় সভায় উপজেলা ও পৌর গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ রেজাউল হক রহমত, ব্রাহ্মণবাড়িয়া ৫, Probaho News24, প্রবাহিত হোক তথ্য, উন্মোচিত হোক সত্য।
আজকের এই মত বিনিময় সভায় সাংবাদিক সমাজের পক্ষ থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরতে চাই। প্রথমত, সাংবাদিকতা একটি দায়িত্বশীল পেশা। আমরা সত্য অনুসন্ধান করি, মানুষের কথা তুলে ধরি এবং সমাজের উন্নয়নের স্বার্থে গঠনমূলক সমালোচনাও করি। আমাদের কাজ সরকার, প্রশাসন ও জনগণের মাঝে একটি সেতু বন্ধন তৈরি করে দেওয়া মাত্র।
এই সাংবাদিকদের মাধ্যমে আমরা দেশ এবং বিশ্বের যে কোনো তথ্য আমরা খুব সহজে আমরা জানতে পারি, বুঝতে পারি এবং কি জানাতে পারি। আমরা চাচ্ছি আমাদের এই সাংবাদিক ভাইয়ের মাধ্যমে আমরা নবীনগর গণ অধিকার পরিষদের আমাদের যে কর্মকাণ্ডগুলো আছে, আপনারা আপনাদের সাংবাদিকতার পেশার মাধ্যমে আপনারা এই মেসেজ দিয়ে পুরা নবীনগর উপজেলার জনসাধারণকে আপনারা অবশ্যই।
সাংবাদিক মানে সমাজে আয়না। এই সমাজকে যদি ভালো দেখতে হয় তাহলে সাংবাদিকতা ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। বাংলাদেশে যে সমস্ত সাংবাদিকরা তাদের নির্দিষ্ট ভূমিকাগুলো পালন করে সেই সমাজ অবশ্যই ভালো হবে।
আপনাদের কাছে, এই সাংবাদিক ভাইদের কাছে আপনারা একটা অনুরোধ জানাচ্ছি, আপনারা হচ্ছেন বাংলাদেশের চতুর্থ স্তম্ভ সাংবাদিক ভাইয়েরা, আপনাদের দ্বারাই আমরা অনেক কিছু জানতে পারি। আমিও চাই নবীনগরের যে কোনো জিনিস, মানে গরিব অসহায় বঞ্চিত মানুষদের কে তুলে ধরবেন, রাস্তাঘাট নাই এরকম জায়গায় তুলে ধরবেন। আমি আগে যেমন দিয়েছি, আমি সেই ধারাবাহিকতায় কাজ করে যাব। আপনাদের মাধ্যমে নবীনগরবাসীকে একটা মেসেজ দিতে চাই, আমি মানব কল্যাণে সবচেয়ে বেশি কাজ করতে চাই। মানব কল্যাণ নিয়ে আমি ছোটোবেলা থেকেই কাজ করছি, ভবিষ্যতে করবো, সেটা যেন আমি বজায় রাখতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি গণঅধিকার পরিষদ থেকে আমাকে নমিনেশন দিয়েছে ট্রাক মার্কা প্রতীকে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা 6 ডিসেম্বর আমরা বিরাট জনসভার আয়োজন করেছি। ওখানে আমাদের প্রধান অতিথি থাকবেন সম্মানিত সভাপতি গণ অধিকার পরিষদের ভিপি নূর সাহেব। আমি আপনাদের মাধ্যমে নবীনগরবাসীকে আহ্বান করছি, 6 ডিসেম্বর আপনারা সবাই দলে দলে যোগদান করবেন জনসভায় এবং আমাদের জনসভাকে সফল করবেন, সেই প্রত্যাশা করে নবীনগরবাসী আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আমি সবসময় আপনাদের পাশে থাকবো, কথা দিলাম।